Hello guys, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো তোমাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। তো আজকে তো সকাল থেকে সেরকম ভিডিও করতে পারলাম না, যেহেতু রান্নাবান্না করছিলাম, মেয়েটাও একটু দুষ্টুমি করছিল। তো তো আমার রান্নাবান্না হয়ে গেছে। তো আজকে রান্না করেছি আমি, এখানে করেছি ডাল। আজকে তো শনিবার, তো আমাদের তো নিরামিষ, তো তোমাদের তো বলেইছি আগে। তো এখানে মুগ ডাল করেছি, আর করেছি হচ্ছে কি সয়াবিন, আর করেছি কুদরি ভাজা। কুদরি ভাজা রান্না করেছি। তো আমার এখানে রান্নাঘর পরিষ্কার করা হয়ে গেছে, বাসনগুলো মেজে এখানে রেখে দিয়েছি। তো রান্নাঘর মোছা হয়ে গেছে, ঘরটাও মুছে পরিষ্কার করে দিয়েছি। তো শুধু বাকি হচ্ছে গিয়ে ডাইনিংটা একটু মুছবো। আর হচ্ছে কি এখানে অনেকগুলো জামা কাপড় জড়ো হয়ে রয়েছে, সেগুলো ভাঁজ করতে হবে, কারণ ভাঁজ করা হয়নি কালকে। তো চলো মেয়েটাকেও স্নান করাবো, ও দুষ্টুমি করছে, তো চলো করে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা বলছি। ভিডিওটা দেখতে থাকো। হ্যালো গাইস, হ্যালো গাইস, তো আমাদের স্নান টান হয়ে গেছে, আমরা নিচে যাব গোপালকে খেতে দিতে, তাই না? তুমি গোপাল নেবে? আচ্ছা চলো তোমাকে গোপাল দেবো। তো চলো আমরা নিচে যাই, গিয়ে পুজোটা দিয়ে আসি। জুতো তোমার নিচে আছে, নিচে। One two three four কই? ফাইভ হয়ে গেল, ফোর কই? তো আমার গোপাল খেতে দেওয়া হয়ে গেছে। তো এখন বিস্কুট দিয়েছি খেতে, তো গোপালরা খেয়ে নিক। হ্যালো গাইস, তো এখন বিকেল হয়ে গেছে, এখন বাজে হচ্ছে গিয়ে সাড়ে পাঁচটা। তো আজকে মেয়েকে তাড়াতাড়ি ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, তোমাদের দাদা আসতে দেরি হচ্ছিলো, ও সকালবেলা তাড়াতাড়ি উঠেছিল, তাড়াতাড়ি ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, ও তাড়াতাড়ি উঠে পড়েছে। তো উঠে নিচে গেছে, তোমাদের দাদা নিয়ে গেছে। তো চলো তোমাদের নিচ থেকে ঘুরিয়ে আনি। হ্যালো ফ্রেন্ডস, তো সন্ধে হয়ে গেছে, তো আমার ঘরে সন্ধেও দেওয়া হয়ে গেছে। তো মেয়ের তো খিদে পেয়ে গেছিলো, তো ওপরে এসে খাইয়ে দাইয়ে দিয়েছি। তো এখন একটু যাবো বাজারে, দরকার আছে, তো চলো রেডি হয়ে নিই। হ্যালো ফ্রেন্ডস, তো রেডি হয়ে গেছি। তো মেয়েকে তো নিয়ে যাব না, ওকে মায়ের কাছে রেখে দিয়ে যাবো। তো যাই চলো, নাহলে ও রাস্তায় গেলে খুব দুষ্টুমি করবে।
তো ঘরের লাইটগুলো সব নিভিয়ে দিলাম। হ্যালো ফ্রেন্ডস, আমি বাড়ি চলে এসেছি। তো মেয়ে মেয়ে তো ঠাকুমার কাছে ছিল, তোকে নিয়ে ওপরে উঠলাম, তো ওর খিদেও পেয়ে গেছে। তো আমি ঢুকেছি একদম ভালো টাইমেই ঢুকেছি, কারণ আমিও বাড়িতে ঢুকেছি আর ঝড় উঠেছে এখন, তো প্রচণ্ড জোর হাওয়া দিচ্ছে। তো হাওয়া দিচ্ছে, কিন্তু তোমাদের দাদা তো কাজে গেছে, একবার ফোন করে দেখতে হবে সে কোথায় আছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। হ্যালো গাইস, তো আমাদের সব খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এখন তো দাদাভাই এসে তো ছেলেকে নিয়ে এসে, ছেলে আর মেয়ে খেলা করছে। ছেলে গাড়ি চালাচ্ছে, মেয়ে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে রয়েছে। তো মেয়েকে তো এখনো মুখ টুক ধোয়ানো হয়নি, তো খেলছে ওরা এসছে। তো চলো, তো সারাদিন ভিডিওটা তোমাদের কেমন লাগলো তো লাইক কমেন্ট শেয়ার করে কিন্তু জানাবে। তো ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করো তোমাদের বন্ধুদের কাছে বা বাড়ির আত্মীয় স্বজনের কাছে। তো ভিডিওটা আমি এখানে শেষ করলাম। তো কালকে আবার নতুন ভিডিও নিয়ে আসবো। Good night.